আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকে মিডিয়াম সাইজের আপনার যে স্কুল এবং কলেজ আছে তার মধ্যে একটা Dhaka Public School and College, এটা অতটা রেপুটেড না বা নন বাজেও না বলতে পারেন, মিডিয়াম সাইজের কিছু প্রতিষ্ঠান আছে সেগুলোর জন্য বলতে পারেন একটা। ওকে, এরা প্রত্যেক বছরই আপনার একটা করে সার্কুলার নিয়ে আসে অথবা 2 বছর পর একটা সার্কুলার নিয়ে আসে। এখানে আপনার লেকচার পোস্ট এবং সহকারী শিক্ষক এই দুইটা ক্যাটাগরিতে বাংলা এবং ইংলিশ ভার্সনে তারা টিচার রিক্রুট করে, ভালো ক্যান্ডিডেট নিক করে বলতে পারেন। প্রকাশকে বলছে যে বিষয়ভিত্তিক বাংলা মাধ্যমে ইংলিশ মাধ্যমে একজন করে, অর্থাৎ এখানে কিন্তু অনেকগুলো পোস্ট দেখা যাচ্ছে। প্রত্যেকটা পোস্টে বাংলা এবং ইংলিশ ভার্সনে আলাদা আলাদা তারা টিচার রিক্রুট করবে। ওকে, সহকারী শিক্ষকের ক্ষেত্রেও সেম, তার মানে এগুলো যাদের ম্যাচ করে তারা আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এক্ষেত্রে আপনার যে লেকচারার পোস্ট বা প্রভাষকের জন্য যেটা বলছে যে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ স্নাতক, তার মানে এখানে মাস্টার্সটা কম্পালসারি। আর এখানে যদি ইংলিশ ভার্সনে আবেদন করেন আপনার স্পোকিং এর দক্ষতা থাকতে হবে। ওকে, আর যদি সহকারী শিক্ষকে যাই সেম বাংলায় একজন ইংলিশে একজন, তার মানে বলতে গেলে তারা মোর দেন 50-র উপর টিচার তারা রিক্রুট করবে, তার মানে বলতে পারেন ভালো মাত্রায় তারা টিচার নিচ্ছে। এখানেও সেম যাদের আপনার সাবজেক্টটা মিলে তারা আবেদন করে দেখতে পারবেন। এক্ষেত্রে আপনার স্নাতক অনার্স স্নাতকোত্তর স্নাতক পাস, অর্থাৎ স্নাতক দিয়ে আবেদন করতে পারবেন। আর লেকচার পোস্টে মাস্টার্সটা কম্পালসারি। ওকে, এক্ষেত্রে আপনার তারা বলছে যে এই ঠিকানা বরাবর আপনাকে 500 টাকা একটা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে। আর সমস্ত ইনফরমেশন আপনাকে কি করতে হবে, আপনার দরখাস্ত করতে হবে, লিখিত দরখাস্ত পৌঁছাতে হবে। পূর্বে লাস্ট টাইম এটা আমি এক্সামটা দিই, অ্যাকচুয়ালি আমি টিচার হিসেবে এখানে আপনার পরীক্ষা দিয়েছিলাম লাস্ট টাইমে। এখানে একটা পরীক্ষা হয়, অবশ্যই অনেকে আবেদন করে, তো ভালো ক্যান্ডিডেটই হয়। আপনার একটা এমসিকিউ টাইপের একটা এক্সাম হয়েছিল লাস্ট টাইম। এমসিকিউ পরীক্ষার পর আপনার ভাইবার জন্য তারা কি করে কল করে, খুব শর্ট টাইমের মধ্যে পরীক্ষাগুলো হয়ে যায় বলতে পারেন। ক্যাম্পাসটা দেখতে পারবেন, এটা হচ্ছে তার মূল ক্যাম্পাস অ্যাকচুয়ালি। এটা হচ্ছে আপনার ধানমন্ডি রেঞ্জের, মানে ধানমন্ডি রেঞ্জের আশপাশে এটাকে পাবেন আপনারা, ঠিক আছে, বা জিগাতলা যেটাকে বলা হয়। তো এখানে আপনার এমসিকিউর পরে একটা লিখিত আপনার ভাইবা অনুষ্ঠিত হয়, মূলত ভাইবার উপর সবকিছু ডিপেন্ড করে। এই দেখ, তো এখানে আপনার লাস্ট ডেট তারা বলছে 24 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং পরীক্ষার দিন বলছে লিখিত পরীক্ষা প্র্যাকটিসিং টিচিং এর দিন হচ্ছে 28 তারিখ, তার মানে আপনার 4 দিনের মধ্যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে লিখে দিচ্ছে তারা এমসিকিউ দেখতে পারেন, অংশগ্রহণ করবেন। আর দিন আপনার একটা নির্ধারিত সময় পর তারা আপনাকে ভাইবার জন্য কল করবে। ভাইবাটা মূলত হচ্ছে মেন, এমসিকিউ আহামরি কিছু না, তারপরও যদি 500 টাকা আপনি পে করতেছেন এটা ভালো প্রস্তুতি নিতে পারেন, এটা বলে ভালো হতে পারে। মিডিয়াম সাইজের প্রতিষ্ঠান বলতে পারেন, স্যালারির কথা উল্লেখ নেই আলোচনা সাপেক্ষে, বাট এটা আমি যদি ধরি যে লেকচার পোস্টের জন্য হয়তো 25 অথবা সহকারী শিক্ষকের জন্য হচ্ছে 20, এছাড়াও কম বেশি হতে পারে, এটা আসলে পুরোপুরি বলা যায় না। দেখতে পারেন মিডিয়াম সাইজের প্রতিষ্ঠান, যাদের চাকরিটা দরকার দেখতে পারেন, ভালো হতে পারে, ঠিক আছে? এটা খারাপ প্রতিষ্ঠান বলা যায় না, ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানে অ্যাকচুয়ালি পরীক্ষা দিয়ে আসি, ভালোই বলতেন স্কুলটা খারাপ না, ভালো প্রতিষ্ঠান। ওকে, এটা যদি কোনো কোশ্চেন থাকে আজ করতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে পোস্টিংটা অবশ্যই স্কুলটা যদি ধানমন্ডিতে আপনাদের পোস্টিং হবে, দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।